আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন। সম্মানিত দর্শক, স্ক্রিনে আপনারা একটা নাম দেখতে পাচ্ছেন, আল্লাহ তাআলার একটি কুদরতি নাম ইয়া কুদ্দুস। এই নামটির অর্থ হচ্ছে হে পবিত্র। কুদ্দুস শব্দের অর্থ হচ্ছে পবিত্র। এ নামের অসংখ্য ফজিলত রয়েছে। ইয়া কুদ্দুস নামের আমলের দ্বারা সুসন্তান লাভ হয়, শত্রুতা দূর হয়, আরও অনেক ফজিলত রয়েছে। তবে আজকে আলোচনা করব যৌন রোগ সম্পর্কে। যাদের যৌন রোগ রয়েছে, যৌন অঙ্গের সমস্যা, সাদা স্রাব যায় মেয়েদের, অনেকের আছে ধ্বজভঙ্গ সমস্যা, ছেলে এবং মেয়ে উভয়েরই যৌন সম্পর্কিত যত রকম সমস্যা আছে, যৌন অঙ্গ সম্পর্কিত, লজ্জাস্থান সম্পর্কিত যত রকম সমস্যা আছে, ইনশাআল্লাহ আল্লাহ তাআলার মেহেরবানিতে এই আমলের উসিলায় ইনশাআল্লাহ ভালো হবেন। আল্লাহ তাআলার এই নামটি ইয়া কুদ্দুস কখন পড়বেন, কিভাবে পড়বেন আমি বিস্তারিত বলে দিচ্ছি। যাহাদের আপনার যৌনাঙ্গে এরকম সমস্যা রয়েছে, বিভিন্ন রকম অ্যালার্জি, চুলকানি অথবা আপনার সাদা স্রাবের মতো সমস্যা মেয়েদের, পাশাপাশি ছেলেদের ধ্বজভঙ্গ সমস্যা, এক কথায় বলতে গেলে যৌন অঙ্গের যত ধরনের রোগ আছে, যে কোনো রোগের জন্য আপনি নিয়াত করে আমলটি করলে ইনশাআল্লাহ ওই রোগ থেকে আল্লাহ আপনাকে শেফা দান করবেন ইনশাআল্লাহ। তো আমার আমলটি করার নিয়ম হচ্ছে প্রতিদিনই আমলটা করতে হবে। এই দুইটি নাম একত্রে মিলাইয়া প্রত্যেক ফজর ও মাগরিবের নামাজের বাদে, প্রতিদিন ফজরে এবং মাগরিবের নামাজের বাদে একত্রে মিলিয়ে পড়তে হবে। আর একটা নাম আছে এর সাথে ইয়া কুদ্দুসের সাথে ইয়া মালিক, ওই দুইটি নাম ইয়া কুদ্দুস ও ইয়া মালিক, হুম ইয়া মালিক ইয়া কুদ্দুস, এভাবে বললেও হবে। ইয়া মালিক ইয়া কুদ্দুস, ইয়া মালিক ইয়া কুদ্দুস, ইয়া মালিক ইয়া কুদ্দুস, এভাবে এগারো বার পাঠ করবেন ফজরের পরে এবং মাগরিবের পরে। এভাবে আমলটি একদম নিয়মিত করতে হবে। পরিপূর্ণ রেজাল্টের জন্য আপনি কমপক্ষে একচল্লিশ দিন আমলটি করবেন। আর আমলের শুরুতে এবং শেষে তিনবার তিনবার অবশ্যই দুরূদ শরীফ পাঠ করে নেবেন। যে কোনো আমল দুরূদ শরীফ পাঠ করলে অত দ্রুত কবুল হবে ইনশাআল্লাহ।
আবারও বলতেছি, ফজর এবং মাগরিবের পরে ইয়া কুদ্দুস নামটি আপনি এগারো বার করে পাঠ করবেন। এর সাথে ইয়া মালিক ইয়া কুদ্দুস, ইয়া মালিক নামটি যোগ করে নেবেন। ইয়া মালিক ইয়া কুদ্দুস, ইয়া মালিক ইয়া কুদ্দুস, এভাবে আপনি এগারো বার করে পাঠ করবেন ফজরের পরে এবং মাগরিবের পরে। যেই দিন কোনো কারণবশত যদি ভুলে যান ফজর অথবা মাগরিবের পরে, ওটা যে কোনো সময় করে নিলেও হবে, তবে নিয়মিত ফজর এবং মাগরিবের পরে করার চেষ্টা করবেন। এটা দ্বারা ইনশাআল্লাহ অতি দ্রুত আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার যত রকম যৌন সমস্যা রয়েছে ইনশাআল্লাহ ভালো করে দিবেন। আল্লাহ আমাদের সকলকে আমলটি করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।